জরুরি কথা কয় মন্ডারে কিনতে এসেছ এস মেনশা খুশি আনজা বাই ইল্লামা লনালালালালালা আমি কিছু শুনতে চাই না যতক্ষণ থেকে পারো আয়ান কে নিয়ে এসো আর আয়ান কে যদি আনতে পারো তোমরা তাহলে বাড়ি ফিরে তর্ক রে

বাড়ি বেরিয়ে যাও যেখান থেকে পারো আয়ানকে সঙ্গে করে নিয়ে এসো আর যদি আয়ানকে খুঁজে না পাও তাহলে আমার এই দুচক যেন তোমাকেও কোনোদিন খুঁজে না পায় একদম ঠিক কথা বলেছিস একদম ঠিক কথা বলেছে আসলেই তো সব কাজ যদি আমার ছেলেকে করতে হয় তোমার আর এ বাসায় কি দরকার ওহ

마무니피유이아 <목소리> 마모니 <목소리> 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 <목소리>

তখন চেয়ারম্যান যাইছিল মন্ডারে কিনতে কিনতে পারছে পারবো না আইছে কিনছে আবার কিনতে চলে গেছে কি কন্ডারে কিনে নিছে খুব তো উষা গলায় কুচিনি যে মন্ডারে কেউ কিনতে পারবো না ডেকার কাছে সবাই গোলাপ আর তো মন্ডা আপনি হাসা করে এখন তো মন্ডা তোর বিশ্বাস না হলে কে দেখায়

ওর বাপে বাইসে থাকতে আমার কাছ থেকে টাকা দান দিয়েছিল সেই টাকা শোধ না করতে পড়ে গেছে এখন টাকা শোধ করবো কিনা এর লাগা ওই টাকা আমার এই তিন পোলা ফান দুইটা অগো টাকা ডি নিয়ে না আপনার কসম লাগে এই অগো করে তোর তো দরদ কে হ্যাঁ তাহলে যা অগো করে গিয়ে বল যা এর যা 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 এই কথা তোর তো বন্ধ যা ছেলে ঘুমের ভান করেছিলে তুমি না বাবা তোমাকে অনেক পচা কথা বলেছে তাই না মামুনি আমি জানি বাবা তোমাকে পচা কথা বলেছে দেখেই তুমি কষ্ট পেয়ে আমাকে মেয়েছো খুব লেগেছে তাই না বাবা আমি তোমার খুব পচা মামনি খুবই পচা মামুনি আমি তোমার আয়ন না মামুনি তুমি আমার সেরা মামনি তুমি স্পাইডারম্যান সুপারম্যানদের মামুনিদের চেয়েও অনেক ভালো মামনি না কিছে হইছে কেন শুন এইবারে তোর টেবিলে বসে খাওয়ানোর স্বপ্ন পূরণ হইব আর কষ্ট করে মাটিতে বসে খাওয়ান লাগব না আমার স্বপ্ন নাই মরে গেছে আমার স্বপ্ন আমি মাটিতেই বসে খামো সারা জীবন আমার মাটিতে বসে খেতে ভালো লাগে কেন ওই দিন না বললে টেবিলে বসে খাবি হোক কইছি কিন্তু এখন আর ইচ্ছা নাই কেন ইচ্ছা নাই কেন কি হইছে গো আমি টাকা নিছি বলে রাগ করছস কেন করব না আমি কি তোমারে টাকা নিতে কইছিলাম আমি ভাবতেও পারি নাই তুমি সিআর মাগে থেকে টাকা নিবা তোর সাথেও বেমানি করবা বেমানি হ টাকা নিয়া নিজের দলে না খেলা অন্য দলে জেতাইবা এটা বেঈমানি না তো কি বেঈমানি তো কি বুঝছ এটা কি চেয়ারম্যান আমার এমনি দিছে ধর এই টাকা আমি খেলা কামাইছি আমার কামানির টাকা ভাই এই টাকা ভালো টাকা না তুমি জানিছো তা ফেরত দিয়ে দাও জানিছি নিছি আর ফেরত দেবো না তুমি না কইতা তুমি খালো জান দিয়া টাকার জন্য না তাহলে আজ কি হইল তুমি না খেলা অন্য দলে জিতাই দিবা মাসি কি কব ক সবার কথা ভাইবা লাভ নেই কেউ তো এসে এক পয়সাও দেয়া যায় না আমার অনেক টাকা লাগবে রে অনেক টাকা কেন তুই ভুলে গেছস গতবারের মেলায় যে তুই একটা জামা চাইছিলি আমি যে দিতে পারি নাই আমগো ঘরে চলনা যে ফুড হয়ে গেছে বৃষ্টি হলে ঘুমাইতে পারি না শীতের বেলা ঠক ঠক করে কাঁপি এতগুলো সব পুরান হয়ে গেছে একটা লেপসরা কেমনে শীতের রাত কাটামুকো একবার ভাবছস তুই ভাই তুমি তো হয় না তোর কষ্ট হয় আমি জানি টাকা না থাকলে সবাই কুকুরের মতো ব্যবহার করে দোকানের কাছে বাকি চাইতে গেলে অপমান করে এর মধ্যে ছিল এক চাচা আমগো আপন আর সেও এখন আমগোরে বাড়িতে ভয় করে দিতে চায় টাকা ছাড়া আমগো কিছু আসে কো তাহলে তুমি ফাইনাল খেলা খেলবা না খেলবাই না জহন তাহলে ওই দামি বেটনে তুমি কি করবা এরাও বেচা দাও অনেক টাকা বাবা তোমার তো অনেক টাকা দরকার তাই না টাকা নে দেখ কত টাকা আরে বহু টাকা হ্যাঁ

ले जगह ने ले जगह ने ए सत्य जगह ने देख तो बता ना मेहमान ना सुनिए हम मेहमान ना पेश कर हम मेहमान ना ना वो भी मेहमान খারাপ শক্ত দেখছো উনি বিশ্বাস কর আমি বেইমান না আমি বিশ্বাস করি ভাই তুমি আমার শুয়ে পড়ো আগে টাকার একটা ব্যবস্থা করা লাগবো এর আগে আমার ঘুমাই ভাই কি করবে এখন তাইলে রাস্তা তো জানাই আছে আমার সাফি ভাই হলে যাওয়া করতো আমিও তাই করবো

মানতে যাইবো আপনার মতো প্যাচকেও খেলতে পারবো না ওই যে একটা কথায় আছে না সাপও মরবো লাঠিও ভাঙবো না মনে যে রাস্তা কাটার মতো দুইটা সরিয়ে দিলাম এরপরে আর দল এ রে যখন আমার দল হারাইবো তখনই মনে কর আমার ইলেকশন একদম পানির মতো সহজ হয়ে গেলে ব্যাস খেলে আমরাই জি তুমি চ্যানেল আপনি দেখেন ইলেকশনের সময় চেয়ারম্যানদের সারা গ্রামের মানুষ আর কিছু চোখে দেখবো না সব কিছু এই ব্রেনের মধ্যে সেট করা আছে মানে একটা একটা করে চাল দিতে হইবো সবার আগে ফাইনালটা জিততে হইব আরে আপনি কোনো চিন্তা করেন না কাল রাইতেই তো আপনি আসল খেলাটা জিততে গেছে কি কি কস মন্দ কস নে কি রে মন্দা ওমা দেখছস কালকে কথা হইছে না আজকে সকালে কথা একদম আপনার মনের মতো হাজির কি রে নাস্তা করছ না তোর তো নাস্তা করস নাই এই ওগুলো নাস্তা দে বাপ মরা পোলা পান কি খায় না খায় কোনো ঠিক নাই তো ওগুলো আমার অনেক কষ্ট লাগে নাস্তা দে নাস্তা দে না আমি তো খিদা নেই খিদা নেই মানে খাবি না কেন কি হলো

কি টাকা কম্পোর্স রে কি রে আমি তো হিসাবপত্র ঘুরে দিছি রে এই মুদি দোকানে যে টাকা বাজারের টাকা তোর বইনের কিছু জিনিসপত্র কেন টাকা কে আর লাগবো আর দরকার তোর কলক না আমি একটা টাকাও চাই না টাকা টাকা মানে চাই মানে ঘুষের টাকা আমি না

এই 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 এদ্যা বরসব থাক কি রে মনরা তোর কালকে রাইত তো কত সুন্দর করে বুঝাইলাম ও তুইও বুঝলি কইলাম যে তোর বিনে টাকার দরকার আছে এই যে জামা কাপড় দেখ কি অবস্থা হ্যাঁ তারপরে তোর বাকি ভাড়া আছে কত টাকা দরকার আছে না টাকা লাগে না টাকা নেই সত্যি তো টাকা লাগে লাগে না টাকা দরকার আমার আছে কিন্তু খুশের টাকা দরকার আচ্ছা ঠিক আছে টাকা নিলি না অসুবিধা নেই কিন্তু এই তোর ব্যাগটা এলো এই এই নতুন ব্যাগ তোর ব্যাগ তো পুরা গেছে গে এই নতুন ব্যাগ আমি ঢাকা থেকে কত দূর থেকে কিনে লইছি এটা সুন্দর ব্যাগ এই ব্যাটটা নিয়ে যা না আমার এই ব্যাট লাগবো না আমি পুরা ব্যাগ দিয়ে ফাইনাল খেলবার পারবো আর আপনার দলটা হারাবো খাবার চাই তোর কোনো সমস্যা এ তিন হক মেরা খাওয়া এত সোজা যার কেউ নাই ফের আল্লাহ আছে আল্লাহ এ তিন পোলাপন দূরে ওর মা যেখানে ছেলেকে ঠিক মতো মানুষ করতে পারছে না সেখানে তো খাজের লোক ছাড়ার ভরসা করার জায়গা নেই তোমার পাঁচ যার কোনো খবর রাখো ওর তো পাংখা কয়েছে সে পাংখা ফটফট করে উড়বার চাই দেন পাংখাটা দেয়